একটা হচ্ছে vowel আর একটা হচ্ছে consonant। Vowel কাকে বলেন? যে নিজে নিজে যে শব্দ তৈরি করতে পারে কারো সহযোগিতা ছাড়াই, তখন সেটাকে আমরা vowel বলবো। তাহলে vowel কটা? পাঁচটা। কি কি? A, E, I, O are you.
A E I O U.
আর বাকি থাকলো তাহলে consonant। তো আজকে আমরা একটা নতুন কিছু শিখবো, ঠিক আছে? আমরা সবাই জানি ইংরেজি কটা অক্ষর বা বর্ণমালা গো?
ছাব্বিশ।
ছাব্বিশটা বর্ণমালা, তাই না? এই ছাব্বিশটা বর্ণমালা মানে এ বি সি থেকে একদম জেড পর্যন্ত কটা অক্ষর?
ছাব্বিশ।
ছাব্বিশটা। এগুলোকে কি বলে জানো? এই এ থেকে জেড একসঙ্গে সবগুলোকে বলি তাহলে সেটাকে আমরা বলবো আলফাবেট। কি? এই ছাব্বিশটাকে দুটো ভাগে ভাগ করা হয়। কটা ভাগে?
দুটো ভাগে।
দুটো ভাগে ভাগ করা হয়। কি কি জানো?
হ্যাঁ, Consonant আর
কি? Consonant আর vowel. Vowel আর Consonant, ঠিক আছে?
Consonant.
মানে vowel মানে মানে কি স্বরবর্ণ, আর consonant মানে ব্যঞ্জন বর্ণ। অ পড়েছো সবাই? পড়েছো না? ওইখানেও দেখবা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ পড়েছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তাহলে এইখানে ইংরেজিতে vowel consonant যাকে বলে, বাংলার ক্ষেত্রে আমরা যেটা পড়েছিলাম যে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, ওটাও কিন্তু এক, ঠিক আছে? এবার ওইটাকে দুটোকে যদি একসাথে নিয়ে চলে আসি একদম সহজ হয়ে যাবে। কেন? কারণ একই জিনিস বারবার প্র্যাকটিস করতে হয়েছে, তাই কি না? তাহলে আমরা যখন vowel পড়বো তখন vowel মানে স্বরবর্ণ। তাহলে ওই বাংলা যা পড়েছি উদাহরণ টানবো, যেমন কি পড়েছিলাম ওয়া, আ, হ্রস্বই, দীর্ঘই, এগুলো হচ্ছে কি স্বরবর্ণ। তো ঠিক আমাদের ইংরেজির ক্ষেত্রেও কিন্তু vowel আছে, আবার consonant আছে, ব্যঞ্জন বর্ণ ছিল ক, খ, গ, ঘ, এইগুলো ছিল। তো এইখানেও কিন্তু আমাদের সেইগুলো আছে, ঠিক আছে? তাহলে vowel হচ্ছে আমাদের টোটাল হচ্ছে পাঁচটা। কটা বললাম vowel? সবাই বলবো vowel হচ্ছে আমাদের পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
আর consonant তাহলে কটা?
Consonant একুশটা।
তাহলে একুশটা। তাহলে একুশটা হচ্ছে consonant, তাই তো? এবার আমাদেরকে শিখতে হবে যে vowel কাকে বলে, তাই কি না?
Sir vowel A I E O U.
এটা তো উদাহরণ, vowel কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে একদম সহজ ভাবে। যদি আমি গল্পের ছলে যদি বলি, vowel হচ্ছে কারো সাহায্য নিয়ে চলে না, ও একা একাই শব্দ তৈরি করতে পারে। কি? Vowel একা একা শব্দ তৈরি করতে পারে, মানে ধরো vowel একদম ও একা একা গান করতে পারে, কিন্তু consonant একা একা গান করতে পারে না। ওই ভায়োলের ওই বন্ধুগুলাকে সবসময় ডাকে যে আয় একটু হেল্প কর। বা ধরো যে vowel বিশাল সাহসী, মানে বিশাল শক্তিমান, আর consonant হচ্ছে দুর্বল। ধরো ধরো vowel এবার কি? Vowel ধরো যে ধরো যে এ আলামিন Vowel, আর তোমরা হচ্ছে Consonant। তো এই সামনে ধরো কি আছে, কবরস্থান আছে, একে বললাম যে আলামিন তুমি একটু ওই পার যাও। আলামিন একদম যেহেতু বিশাল সাহসী, সবাই একদম চলে গেল, ও সাহস একদম দেখিয়ে চলে গেল। তোমরা Consonant মানে কি, তোমরা ভীতু, ভয় করো। তোমরা এবার বলছো তোমাকে যাও, যখন আমি বলছি একে, ফারহানকে বলছি তুমি একটু যাও দেখি, ও বলছে না আমি যেতে পারবো না, মানে কি ভয় করছে। এবার যদি আলামিন, এবার ফারহান বলছে আলামিনকে, আলামিন তুই চল না সাথে, তখন কি করবে, সাথে যখন যাবে এও তখন আবার বুক খুলে চলে যাবে। কেন? কারণ আলামিন আছে, আলামিন শক্তিশালী সাহসী, ওর সাথে ও চলে যাবে।
Vowel সঙ্গে আছে।
তার মানে Vowel হচ্ছে কি বিশাল শক্তিশালী, আর ও একা একা সব পারে, মানে নিজের কাজ নিজে সব কিছু করতে পারে, গান করতে পারে, সাহসী। আর এই ভীতুকে Consonant, এ হচ্ছে সব সময় বলবে হেল্প কর, সাহায্য কর, মানে অন্য ছাড়া এ চলতে পারে না। অন্য বলতে কি Vowel ছাড়া এ চলতে পারে না। তো Vowel হচ্ছে আমাদের কটা? পাঁচটা। কি কি? এবার আমরা বলবো যে পাঁচটা, A, E, I, O are you.
I I O U
এগুলো তোমাদেরকে সবকে খাতায় লিখে দেবো, ঠিক আছে? তাহলে কটা বললাম? পাঁচটা, A, E, I, O are you.
E I O U
এই পাঁচটাকে বলা হয় Vowel, ঠিক আছে? তার মানে Vowel কি শক্তিশালী আর সাহসী, আর নিজের কাজ নিজে করতে পারে। তাহলে এবার বাকি কি থাকলো? Consonant. এই Consonant দুর্বল, বাকি তাহলে কি থাকলো? B, C, D, F, G, K, L, M, তারপরে কে, পি, কিউ, এই যে বাকিগুলো সব এরা হচ্ছে কি Consonant, ঠিক আছে?
A K
তো এ দেখো, এ মানে কারো সাহায্য নিল না, এ একা বেরিয়ে গেল। ই, ই একদম ভিতর থেকে বেরিয়ে আসছে, এ ভিতর থেকে বেরিয়ে আসছে, আই কারোর সাথে কারো কোনো সহযোগিতা নিচ্ছে না। কিন্তু এবার যখন আমি Consonant যখন আমি বলবো তখন কিন্তু এদের সহযোগিতা নিবে। তখন বি, বি দেখো শেষে কি আসছে বলতো?
B E B E E E
B সে ই যোগ হয়েছে, দেখো ই কে টানছে, মানে কি আগে বলেছি ভীতু বলেছি না, তাহলে দেখো বি মানে ই নিয়ে চলে আসছে। সি এখন একা উচ্চারণ করতে পারছে না, ই কে টেনে নিয়ে আসছে, যে ই আই আমি একা যেতে পারছি না, তাহলে ই কে ধরে ধরে টেনে আনছে।
E
তারপরে ধরো এম, এম, তাহলে আগে কি আসছে?
N A
ইয়ে চলে আসছে, মানে এ কে এবার সাথে টানছে, তাই কি না? কিউ, কিউ দেখো ইউ কে ধরে নিয়ে আসছে, কারণ ইউ কি Vowel আর Consonant, তাহলে এটা কি ও একা উচ্চারণ করতে পারছে না, এইগুলোকে ধরে নিয়ে আসছে।
U U S
তারপরে আরো ধরো যা আছে কি এন, এনে কি আসছে? এ আসছে, এ আগে চলে আসছে, যে এ কে আগে রাখছে, যে চল এবার কাউকে হয় আগে টানবে নাহলে পিছনে টানবে, এদেরকে টানবে, ঠিক আছে? তাহলে ভাই, তাহলে আমরা কি শিখলাম যে একটা হচ্ছে Vowel আর একটা হচ্ছে Consonant. Vowel কাকে বললাম? যে নিজে নিজে যে শব্দ তৈরি করতে পারে কারো সহযোগিতা ছাড়াই, তখন সেটাকে আমরা Vowel বলবো। তাহলে Vowel কটা? পাঁচটা। কি কি?
A E I
A, E,
O U.
I, O are you. আর বাকি থাকলো তাহলে Consonant. আর Consonant ওই একুশটা, B C D F G H K L M N P Q R S T V W X Y Z. তো ওয়াই এটা নিয়ে তোমাদেরকে একদিন অন্য ক্লাসে বোঝাবো। ওয়াইটাও কিন্তু আলাদা কিছু একটা আছে, ঠিক আছে? এটা অন্যদিন আমরা শিখবো, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি শিখলাম? Vowel আর Consonant, ঠিক আছে?
Vowel consonant.
ওকে।